দিচ্ছি আমি, মারেন ডাবল দিচ্ছি, আমি একশো টাকা দিব।
আপনি আসেন, আপনি খেলেন, আমি তো খেলতেই পারবো।
না ঠিক আছে, আপনি পারবেন কিন্তু আপনি ডাবল মেরে আপনি খেলে দেখান।
আমি তো খেলা দেখাতে আসি না, আপনি দেখান।
আমি বিশ টাকা
দর্শক, সংসদ ভবনের সামনে দেখুন, পহেলা বৈশাখের দিন রাতে একটি সুন্দরী মেয়ে কতগুলি মোমবাতি নিয়ে একটি খেলা, মানে ক্যাসিনো, জুয়া, এক কথায় যেটি জুয়া, আহ, সেটি আর কি আহ, খেলতেছে। এখানে খেলার জন্য সবাইকে উৎসাহ করছে। আহ, এরই মধ্যে কি হয়েছে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। খেলাটি হলো একটি মেসের কাঠি দিয়ে বারোটি মোমবাতি জ্বালাতে হবে। যে জ্বালাতে পারবে সে পাবে একটি আহ, জুস। বিশ টাকা দিয়ে এই খেলাটি আহ, শুরু করতে হয়। কেউই আগ্রহ দেখাচ্ছে না। অবশেষে একটি ছোট একটি বাচ্চা এই খেলাটি আহ, খেলতে আগ্রহ দেখাচ্ছে। দেখুন সে কি পারবে একটি ম্যাচের কাঠি দিয়ে বারোটি মোমবাতি জ্বালাতে। চলুন দেখে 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 নেওয়া যাক।
আইসে একটা ভরে গেছে।
এইভাবে আস্তে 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 নিভে গেছে।
এক হাত, এক হাত, এক হাত। আহ শেষ।
তুমি গেছে, তোমার বিশ টাকা গেছে ভাইয়া।
নিভে গেছে কিন্তু।
এটা তো নিভে গেছে, এটা আরেকটা ধর, আরেকটা ধরা,
একটা ম্যাচ তো একটা ম্যাচ বাকি দাও।
তুমি আরেকটা আরেকবার সুযোগ পাইছো ভাইয়া।
আরেকটা ধরা।
মানে এক কাঠিতে সবগুলো ধরাইতে হবে।
এ আপনারা এখানে একটু শ্বাস দিন না, বাতাস দিন না।
কাঠিটা খাড়া করে ধরবা, তাহলে নিববেন নাই।
পকেট নেই।
কাঠিটা খাড়া করে ধরবা।
এ এভাবে ধরে আস্তে, হ্যাঁ আস্তে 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 আস্তে। না না
হ্যাঁ হ্যাঁ, খাড়া করে ধরো। হ্যাঁ খাড়া করে ধরো। হ্যাঁ বাস, হ্যাঁ এইভাবে খাড়া করে ধরো। হ্যাঁ ওভাবে নয়।
আপু সব তো ঠিক আছে, কোল্ড ড্রিঙ্কস সেটা কি আনলেন? ফ্রেশ গুগলি।
হ্যাঁ বাস,
ও মাই গড,
এই তো তিনটা হবে।
লাও,
আপু অনেক ক্লেভার বুঝছেন। কোল্ড ড্রিঙ্কসটা আনছে কি কোম্পানির?
পারবো পারবো পারবো, আস্তে
পারবো পারবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আস্তে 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 আস্তে
তুমি মমের সাথে লাগাবা। হ্যাঁ বাস, তাহলে সব
আস্তে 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 আস্তে। আপু নতুন একটা গেম অ্যাড করতেছে, আপু নতুন, আপু নতুন একটা অ্যাড করতেছে।
এই যে লাগবে না, লাগবে না, লাগবে। তিনটা, তিনটা, আর তিনটা আছে।
আস্তে আস্তে আস্তে,
সাথে লাগাবা কাঠিতে। হ্যাঁ
এই তো পারছো পারছো।
লড়াই না লড়াই না,
মমের সাথে লাগাও।
আরেকটু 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 হয়েছে।
লাগাও। আর দুইটা, আর তিনটা, তিনটা, তিনটা। আইস
নিভে গেছে।
এ শিট,
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা।
তিনটার লেগে, চারটার লেগে।
আপু আটটা বাজছে, বাচ্চাটা দেওয়া উচিত কিন্তু।
আটটা পারছে। হ্যাঁ
এত বিজনেস চিন্তা করলে হবে না কিন্তু,
বাচ্চারা তো কিছু দেওয়া দরকার।
ভাইয়া, এরকম তো সব বাচ্চারা এসে এরকম করবে যে বাচ্চা আসলে দিয়ে দিতে হবে, তাহলে তো আমার লস।
আপনার নতুন কাস্টমার, দেন দেন একটা দিয়ে দেন।
তাহলে লস না।
বড়রা বড়রা ট্রাই করেন না, আসেন বড়রা ট্রাই করেন। বাচ্চা তো সাহস করলে আপনারা ট্রাই করতেছেন না কেন?
এটা তো ছোটদের খেলা, বড়দের খেলা
গিফট আপনাদের সামনে, জিততে
বড়দের এইটা খেলা না?
বড়দের খেলা হইলো ওইটা।
হলে খেলেন।
এটা ছাড়া আর কোনো কিছু আছে অন্য কোনো ফ্লেভারের?
ও আচ্ছা আচ্ছা,
হয়তো হয়তো দুইটা দশ, আর দশ টাকা আরেকটা ধরেন।
গিফট এটা এখন এটাই পেয়েছি। হ্যাঁ,
হয়তো দুইটা দশ, আরেক দশ টাকা আরেকটা ধরেন।
হয় দাও
লাস্ট
পনেরো টাকা দাও, পনেরো টাকা দাও।
দাও দাও দাও, না দশ টাকাই নাও।
দশ টাকাই আছে।
দশ টাকা নেন, দশ টাকা নেন।
এই দশ টাকা দিয়ে আর একটা হলো। হ্যাঁ হ্যাঁ, পিছিয়ে সাহস আছে কিন্তু।
আচ্ছা আপনি পানিগুলো সরাই দেন, হয়তো পানি লেগে হাত ঢুকাইতে পারে না, পানিগুলো সরাই দেন।
হ্যাঁ পানি সরাও।
এটাই গেম, এটাই গেম, এটাই গেম, এটাই গেম।
এইটা গেম মানে কি? পানি সরাই দেন।
না না, এখন তো পানি আসলো না, ওই আপু তো পানি ছাড়া লিয়ে গেল।
ভাইয়া আমার ইয়াতে হাত দিয়ে
ওই মাথা থেকে ধরাই আসিও, হ্যাঁ তাহলে আর হাতে লাগবো না।
এই তো এই এই শুরু করতেছে আরেক গেম।
যেটা ভরে গেছে সেটা বাদ, এই যেটা ভরে গেছে সেটা বাদ।
আগে ম্যাচটা ধরাই নিও।
আরে পায়রা পায়রা গেছিল কিন্তু আটটা কিন্তু পারছিল।
সংসদ ভবনের সামনে চলতেছে।
বাবু আস্তে আস্তে, হ্যাঁ রিল্যাক্সে, মাথা ঠান্ডা করে।
সব ধরাই দেবো না।
আস্তে, হাত কাঁপে।
হয়েছে হয়েছে, চালু চালু। হ্যাঁ রিল্যাক্স রিল্যাক্স ভাইয়া।
আরে বাচ্চাটা আমার মতো লোক দরকার আছে রে, হাত কাঁপে।
আদা এটা এটা একটু দ্রুত
নিচে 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 নিচে।
সোজা করে ধরো, খাড়া করে ধরো, খাড়া করে ধরো, এই এই খাড়া করে ধরো ম্যাচ।
শোয়া রাখলে তো দ্রুত পুড়ে যাবে।
হ্যাঁ আস্তে আস্তে আস্তে।
এই
হয়েছে হয়েছে। না তুমি এবারে পারবা না, তুমি ওইভাবে করলে তো তোমার হাতে লাগবে ভাই, বোঝো না কেন?
আরে তুমি খাড়া করাইছো কেন? আরে ফালাইছো ফালাইছো, হাতে ফালাও।
তোমার ধরতে হবে এইভাবে, এইভাবে ধরতে হবে।
কেউ খেলবেন?
এই বড় কেউ খেলেন ভাই,
কেউ খেলবেন? কেউ খেলবেন?
রাফি খেলতে চাই, খেলবি?
খেলো খেলো ভাইয়া।
কেউ একজন খেলে দেখাই দেন কিভাবে খেলতে হয়।
এই যে এক ভাই আসছে খেলতে, এবার খেলা জমবে, এবার খেলা জমবে।
এই তো ভাই আপুর খেলাটা খেলবো।
এই তো খেলা জমাইতেছে ভাই এবারা। ভাইয়া খাড়া করে ধরেন, খাড়া করে ধরেন, হাতে লাগবে, হাতে লাগবে।
ভাই তো শেষ, ভাই তো শেষ,
আরে ভাই খাড়া করে ধরেন।
শেষ।
আরে ভাই আপনার বুঝে ফেলাবেন ভাই, টেম্পার শেষ হয়ে গেছে।
ভাই শেষ, ভাই ভাই আপনি ধরাটাই ভুল। আপনি যেভাবে
আরে ভাই আপনার এত তাড়াতাড়ি শেষ হয়ে গেছে,
গেছে না ভাই, স্পার্ক করছেন বেশি, আপনার স্পার্কটা বেশি।
আরে আপনার ওই যে ওইটা রিয়াও পুড়ে গেছে। রেডি
খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে এবার।
রেডি নাই, ধরতো লেট হয়।
মার্কেটিং চালাই যার
এটা ভাই এর এইভাবে খাড়া করে ধরলে আগুনটা হাতে লাগে না।
খেলা ধরতাম।
ভাই তাড়াতাড়ি খেলা শেষ করে দিছে।
এই আপনার কাস্টমার করতে ধরাইতে পারলে কি পাঁচটা? ধরাইতে পারলে পাঁচটা, একটা পাবেন। One game, one game, one
জিতলে ভাই, জিতলে এটা নাকি?
one game one risk, one game one risk. দাম কত? দাম বিশ টাকা করে
বিশ টাকা বিশ টাকা দিতেছেন, তাহলে লাভ কি হলো? কষ্ট পরিশ্রম
হ্যাঁ।
বিশ টাকা বিশ টাকা দিতেছেন, তাহলে তাহলেই হইলো তো।
দর্শক, এই মেয়েটির চালাকি হলো বিশ টাকা দিয়ে একটি ম্যাচের কাঠি কিনতে হবে, তারপর এই এক কাঠিতেই বারোটি মোমবাতি জ্বালাতে হবে। যদি কেউ জ্বালাতে পারে তাহলে সে পাবে বিশ টাকা দামের একটি জুস। কিন্তু আপনি যে বিশ টাকা দিয়ে কাঠি কিনলেন, ওই বিশ টাকা আর ফেরত দেওয়া হবে না যদি আপনি জিতেন। আর যদি হেরে যান তাহলে তাহলেও ফেরত দেওয়া হবে না। কিন্তু বিপত্তি বেজেছে এই জায়গায়, লোকজন খেলছে না কেন? এজন্যই তারা খেলছে না। সে বিশ টাকা দিয়ে যদি একটি কাঠি কিনে বারোটি মোমবাতি জ্বালিয়ে সে উইন হয়, তাহলে তার বিশ টাকা আর ফেরত দেওয়া হবে না, সে একটি জুস পাবে। কিন্তু দর্শকের কথা হলো, তাহলে তো আমি বিশ টাকা দিয়ে একটি জুস কিনেই খেলতে পারি, তাহলে আমি এটা খেলবো কেন? বিশ টাকা দিয়ে যদি হেরে যাই তাহলে তো আমার বিশ টাকা চলে যাবে, জিতলে তো আমাকে বিশ টাকা ফেরত দেওয়া হবে না। হ্যাঁ, শুধু একটা জুস দেওয়া হবে, কিন্তু জুসটার দাম তো বিশ টাকা। আমি চাইলেই এই বিশ টাকা দিয়ে আমি একটা জুস কিনে কিনে খেতে পারি। কিন্তু এটাই হলো মেয়েটার চালাকি। মেয়েটার কথা হলো, যদি আপনি জিতেন তাহলে বিশ টাকার একটি জুস পাবেন, কিন্তু যেই বিশ টাকা আপনি আমাকে দিয়েছেন খেলার শুরুতে, সেই বিশ টাকা আর ফেরত দেওয়া হবে না। দর্শক, এই জন্যই মূলত দর্শকরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, কিন্তু কেউই খেলার জন্য আগ্রহ না।
ফেরত পাবেন বা পাবেন,
হ্যাঁ, জিতলে ফেরত পাবেন।
টাকা ফেরত পাবেন আপনি, একটা
আচ্ছা আমি শোনে শোনে না, জিতলে শুধু ড্রিঙ্কস পাবেন, টাকা পাবো না আমি।
না, টাকা পাবেন, টাকা পাবেন ভাই, টাকা পাবেন না,
টাকা পাবে না,
টাকা পাবেন আর নইলে ড্রিঙ্কস পাবেন।
না না আগে বিশ টাকা নিবে তো লাভ হলো কি ভাই?
হ্যাঁ,
হ্যাঁ, জীবনে একটা তাহলে হলে হলো নাকি?
তাহলে কি হলো নাকি? আপনার তো জুয়া হইছে না, আপনি ঠকলে আপনি টাকা রেখে দিতেছেন না বিশ টাকা?
টাকা ফেরত দিবে, লাভ
টাকা
আমি যদি না আমি না পারি টাকা তো আপনি নিতেছেন।
জুয়া যাতে না হয় এজন্য সমান সমান।
আপনি কে লক আপনি আপনি কে লগে তা আপনি কথা বলেন। বলতেছি এটা একটা চ্যালেঞ্জ। কে চ্যালেঞ্জ?
এটা ব্যবসা হলো ভাই।
ভাই এটা ভাইয়া এটা চ্যালেঞ্জ না, এটা ব্যবসা।
জিতলে টাকাও নিয়ে যাবো।
এটা জুয়া,
এটা জুয়া, জুয়া,
সমান সমান, এজন্য আমি আপনাকে প্রফিট দিচ্ছি। আপনার প্রফিটটা আপনি জুয়ার বোর্ড
না না, আপনি আপনি না পারেন, আমি না পারলে টাকা নিছেন না। আপনি এটা কি? আমি না পারলে
আপনি খেললে আমার মোমবাতি লস হচ্ছে না, আমি লস কেন
আপনি বলছেন কেন? না বলে তো লস বলাই লাগবে, লসই করা লাগবে।
আরে ভাই, আপনি ঠকলে নিতেছেন, জিতলে লস করবেন না? আপনি ঠকলে নিতেছেন, আমি যদি হারি তাহলে আপনি বিশটা নিচ্ছেন, তাহলে আপনি আপনি হারলে কেন আপনি লস করবেন না?
আমি লস কেন করবো? তাহলে তো আমার খেলা
তাহলে আমি লস কেন করবো ভাই?
চ্যালেঞ্জ, এটাই তো চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
কি চ্যালেঞ্জ? চ্যালেঞ্জ কি হইলো?
এটা চ্যালেঞ্জ হলো ভাই।
চ্যালেঞ্জটা হইলো কি?
আমি হারলাম,
আমি কি পাইলাম? জিতছে, জিতার পর আমি আমি ডিস্ক পাইলাম, তাহলে টাকাটা আমি নিলাম বিশ টাকা দিয়ে আমি বাইরে থেকে কিনলে তো পাই। আমি আপনার সাথে চ্যালেঞ্জ করবো কেন?
আপনি রেগে যাচ্ছেন কেন?
আরে রেগে না ভাই, ভাই কথা
রেগে যাই না, আমি রেগে যাই না, আমি কথাই বলি এরকম, আমি কথাই বলি এরকম।
আপনি যদি খেলতে চান খেলবেন।
ঠিক আছে, ঠিক আছে।
রেগে যাই না, আমি কথাই বলি এরকম। আমি আপনারটা আপনার যে চ্যালেঞ্জটা গ্রহণ করলাম, আমি জিতার পরে কি পাইলাম?
হ্যাঁ, সেটাই তো কথা।
আমি পাইলাম কি?
আরে বাবা, বিভিন্ন রকমের গেম আছে।
এটা কোনো গেমের মধ্যেই পড়ে না ভাই।
দৌড় দে।
এই দৌড় লই যা।
আমি তো খেলার টাকা রাখছি না, যদি জিতে তাহলে খেলার টাকা রাখবো না। আমি তো গিফট হিসাবে দেখবো, এটা আন্তরিকতা, এটা তো গেম। আপনারা তো লাভ হিসাবে দেখতেছেন, আপনারা গেম হিসাবে।
জিতলে আপনি পনেরো টাকার পানি দিচ্ছেন বিশ টাকা নিয়ে, এটা লাভ হইলো?
আপনার খেলতে ইচ্ছা করলে আপনি খেলবেন, না খেলতে ইচ্ছা করলে আপনি খেলবেন না। আমার গেমস, আমার
এটা কোনো গেমসই হলো না, এটা পুরো বাটপারি হলো,
চালাতে পারলে একটা ড্রিঙ্কস
বাটপারি ছাড়া কিছু না।
না না, সবগুলো সবগুলো এইমাত্র সবগুলো জ্বালাইছে।
না পারলে বিশ টাকা দিতে হবে,
শেষ, আবার খেলবেন।
বিশ টাকা দিতে হবে।
হ্যাঁ, টিকিটের দাম বিশ টাকা।
মানে আপনি বিশ টাকা দিয়ে টিকিট কাটবেন, দুই সব জ্বালাতে পারেন, একটা ড্রিঙ্কস পাবেন, আর বিশ টাকা দিয়ে গেছে গেছে, ঠিক আছে?
ওই বিশ টাকা ফেরত পাবেন না।
এটা রেট কত?
বিশ টাকা।
না না না, আমি আপনাকে প্রফিট দিলে জুয়া হয়ে যাবে। যদি আমি সমান সমান রাখি তাহলে জুয়া হবে না।
বাহ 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 বাহ।
চমৎকার চমৎকার, হ্যাঁ, এটা একটা লজিকের কথা বলছেন।
এতক্ষণ একটা লজিকের কথা।
এটাই বুঝাচ্ছি, আমার মোমবাতির লস, শুধু শুধু আপনি আমার মোমবাতি জ্বালাচ্ছেন, এটা তো আমার লস। হ্যাঁ, কেউ খেলবেন?
এই খেলার দর্শক আছে কেউ?
বাচ্চারা খেলে তো দিন।